বড়দের নমস্কার আর ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে সুন্দর একটা ভিডিও, যে ভিডিওতে আমরা দেখতে পাবো neermahal এবং আপনারাও দেখবেন। আর এই neermahal আমরা আইছি বিকালবেলা চারটার সময়, তার লিগা বন্ধ হওয়ার পথে ছিল নির্মলের নৌকাঘাট। neermahal দেখতে আমি আইছি, আশা অজিত লাইফস্টাইলের আশা অজিত এবং তার ছেলে আইছে এবং আইছে সোশ্যাল ফিসের প্রীতম। তো আমরা অনেকক্ষণ দাঁড়ায় রইলাম যে নৌকা যাইবনি পঞ্চাশ টাকা দিয়ে তো টিকিট, কিন্তু তারা কইতাছে প্যাসেঞ্জার হয়েছে না, এখন কি করা যায়। তো অনেকক্ষণ ওয়েট করতে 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 আমরা আরেকজনের সাথে প্ল্যান করলাম যে আপনার অর্ধেক দিয়েন আপনার অর্ধেক দিয়েন। তো এই হিসাবে একটা নৌকা আমরা বুক করলাম। আর এইখান থেকে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। তো নতুন আইফোন কিনলে যা হয় আর কি, তো আমি একবার জুম করি একবার জুম আউট করি, এইসব করে কিছু কিছু ফুটেজ তুললাম। তারপরে আমরা রওনা দিলাম অন্য একটা পরিবারের সাথে অর্ধেক অর্ধেক ভাগ করে। তো এখানে একটা জিনিস ভালো লাগছে, এখন কিন্তু ম্যান্ডেটরি এই যে লাইফ জ্যাকেটগুলো পরা, আগে কিন্তু এটা ম্যান্ডেটরি আসলো না, লাইফ জ্যাকেট পরা খুবই দরকার। আমি সবারই রিকোয়েস্ট করব যখনই আপনারা যাইবেন লাইফ জ্যাকেট অবশ্যই পরবেন। neermahal বরাবরই সবার প্রিয় একটা জায়গা এবং আমারও একটা প্রিয় জায়গা। আর আমরা যখন গেছি বিকালবেলা, ভিউটা অনেক সুন্দর অসাধারণ ছিল। সূর্য ডুবার সময় আমরা নির্মলের ভিতরে প্রবেশ করতেছিলাম, তো খুব দারুণ লাগতেছিল। কিছু কিছু ফুটেজ আমি নিলাম। আর এখান দিয়ে দেখো কিতা করতেছে অজিত, অজিত কো ভিডিও ফুটেজ লিব একদম সামনে গেছে গা। আকাশটা দেখো জাস্ট অসম অসম, মানে কি সামনের থেকে যদি না দেখে কেউ কেউ বুঝতে পারতো না। ডুম্বুর যেমন সুন্দর, নির্মলের মধ্যে নৌকা দিয়ে গেলে কিন্তু খুব সুন্দর লাগে। তো কিছু কিছু ফুটেজ আমি নিলাম, নিয়ে চললাম ধীরে গতিতে সেই প্রতীক্ষিত আমাদের নির্মলের দিকে। তো আমরা বোটে কিন্তু বেশি লোক নাই, কারণ আমরা কয়েকজন মিললে কিন্তু বোটটা বুক করছিলাম। তো চলো যাই এখন নির্মলের দিকে। তো ফাইনালি আমরা আয়া পৌঁছে গেলাম নির্মলে। তো নির্মলেতেও আমি অনেকবার আইছি, কিন্তু আশা অজিত ফার্স্ট টাইম আইছে। আর প্রীতম তো এখানেই থাকে, কারণ নিউজ চ্যানেল চালায় ওইখান থেকে। তো প্রীতম তো জানে এখানের হিসাব কিতাব। আর ইয়ে ভাবছিল, অজিত ভাবছিল যে এখানে বোধহয় টাকা দিতে লাগতো না, ওই নৌকার টাকা আলাদা আর এখানে টাকা আলাদা। এখানে কিন্তু পার পার্সন হিসাবে একটা টাকা দিতে লাগে। neermahal রুদ্রসাগর সম্পর্কে আপনারা অনেকেই জানেন, তবু আমি একটু স্মরণ করে দিতে চাই আপনারা। neermahal ত্রিপুরার রাজা মহারাজা বীর বিক্রম মাণিক্য উনিশশো ত্রিশ সনে কিন্তু এই নির্মলটা বানাইছেন। মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য এখানে বিশ্রাম করতে আসতেন, এখানে ডান্সের ব্যবস্থা হতো, থাকার ব্যবস্থা হতো, সব রুমই কিন্তু এখানে ছিল। তো একটু একটু করে রুমগুলো আপনারা দেখে নিন। আর ওনার যে রাজপ্রাসাদ, মানে যেখানে উনি থাকতেন, ওইটা হইতাছে উজ্জয়ন্ত প্রাসাদ, যেটা আগরতলাতে অবস্থিত। অনেকে জানেন, অনেকে চেনেন এবং অনেকে দেখেছেনও।
সত্যি নীরমহলের যে অপরূপ সৌন্দর্য, যারা গিয়েছেন তারাই একমাত্র জানেন। মানে এমন সৌন্দর্য যেটা আপনি অন্য কোথাও পাবেন না। এত সৌন্দর্যের মাঝেও কিছু কিছু জিনিস আমার খুবই খারাপ লেগেছে, তার জন্য আমি কিছু ফুটেজ নিয়ে রাখলাম। এই যে দেখেন একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল, আর ওইদিকে হচ্ছে আরেকটা কোল্ড ড্রিঙ্কসের বোতল। ঠিক আছে, আপনারা কোল্ড ড্রিঙ্কস খান, কিন্তু এখানে ফেললেন কেন? এটাকে তো আপনার ডাস্টবিনও ফেলতে পারতেন। আপনারা এই সৌন্দর্যকে অসৌন্দর্য করে তুলছেন। একজন বাইরের পর্যটক যদি এটা দেখেন তাহলে ওনারা কি বলবেন? আমার মনে হয় এটা না করলে আপনারা পারতেন, বা এইসব করাটা ঠিক না। পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদেরই দায়িত্ব, অন্যরা কেউ পরিষ্কার করবে না। তো প্লিজ সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এখানে যারাই ঘুরতে আসবেন, দেখতে আসবেন, ডাস্টবিনে আপনারা বোতল, প্লাস্টিক এগুলা ফেলবেন। আর এটা হচ্ছে রাজার রয়্যাল বোট ঘাট। এখান থেকে উনি নৌকাতে চড়তেন এবং ওই পারে যেতেন বা ওই পার থেকে নৌকাতে এখানে আসতেন। এখন জল নেই বলে এই জায়গাটা এখন বন্ধ আছে। আর এই যে জায়গাটা, এটাতে আগে জল থাকতো আর ফোয়ারা উঠতো, হাততালি দিলে বা মিউজিক বাজলে এখানে জল ওঠানামা করতো, লাইটিং ছিল, খুব ভালো লাগতো। কিন্তু এখন বর্তমানে নেই, জানি না আবার স্টার্ট হবে কিনা। আর এইটা যে দেখতে পাইতেছো, এখানে উপরে ওঠা যেত আগে, এখন বর্তমানে এটা বন্ধ থাকে, কারণ এখানে একটা দুর্ঘটনা হয়েছিল, তারপর থেকে এটা বন্ধ। পয়সা মানে কে লিগে পয়সা দেয় কেউই জানে না, একজনের দেখা দিয়ে সবাই কিন্তু পয়সা ঢালে এটার মধ্যে। এই দেখো, তো আমি লাস্ট অব্দি যাই, তোমরা যাও আর না যাও। আয়ো।
সত্যি সেই একটা ভিউ, সে একটা আনন্দ, সে একটা ঘোরার জায়গা। সবাই জানো, সবাই চিনো neermahal, যেটা রুদ্রসাগর মেলাঘরে আছে। তো আমি তো প্রায় সময় আই, অনেক সময় আই, আজকে আসা উচিত তারা নিয়ে আইছি। আর এই জায়গাতে আয়া অনেকটাই ভালো লাগছে আজকে, কারণ আজকে রোদ্রে তাপ কিন্তু একদমই নেই, মানে হিটটা আছে, রৌদ্রটা নাই আর কি। তারপরেও এত যে একটা সুন্দর বাতাস বইতাছে। আর আজকে আয়া যে দেখলাম যে এত পরিমাণে জল, তো এত পরিমাণে জল আমি সচরাচর দেখছি না, হ্যাঁ ফ্লাডের সময় দেখছিলাম। দেখো আজকে কিন্তু অনেকটাই জল বেশি, মানে কিছুদিন ধরে খুব বৃষ্টি হয়েছিল। আর এই যে বাড়িঘরগুলো দেখতে পাইতেছ, এই বাড়িঘরগুলো দেখতে কত সুন্দর লাগে। আর এদিকে বোধ হয় মুরগের ফার্মটাম আছে। যাক আমি লাস্ট অব্দি যাবো। আর এইখানে তিনটা জানি না এটা কি, মানে সমাধির মতো দেখা যাইতেছে। তো আমি সাইড দিয়ে যাই, এদিক দিয়ে আর যাই না। এই এই পড়ছে সামনের, সামনে না একদম লাস্ট এরিয়াতে। তো neermahal সবাই চেনো, সবাই জানো, আরেকবারও কইলাম তোমরা আয়ো। গরমের দিন যাইতে পারত না এরকম না, গরমের দিন আইতে পারত। গরমের দিন যখন আইবা তখন কিন্তু সাথে কিন্তু জল রাখো, জল না রাখলে কিন্তু অবস্থা কাহিল হয়ে যাবে। আমি বিকালবেলা আইছি, মানে এখন প্রায় প্রায় বাজে বোধ হয় সাড়ে পাঁচটা, তারপরেও এত জলের তেষ্টা লাগতেছে, জলের পিপাসা লাগতেছে। জল রাখবা, ঘুরতে পারো। তবে সবচেয়ে বেস্ট ঘোরার লেগে হলো শীতের দিনে, গরমের দিনে ঘুরতে পারবা সকাল টাইমে বা বিকাল টাইমে। দুপুর টাইমে একটু প্রবলেম হইব, কারণ রৌদ্র বেশি থাকে। তো ত্রিপুরার ঐতিহ্য, ত্রিপুরার সৌন্দর্য, tripura tourist স্পট, রাজাদের আনন্দের একটা মহল, যেটা হইতেছে neermahal, ঠিক আছে। আর ভিডিওটা এন্ড করতেছি একটু পরে। মোটামুটি আমরা এক ঘন্টা ঘুরছি, এক ঘন্টাই টাইম দেওয়া হয় এখানে। আর আমরা এক ঘন্টা ঘুরে তারপর আবার নৌকাতে ব্যাক করতেছে, সবাই ওয়েট করতেছে। আর লাস্ট প্যাসেঞ্জার বোধ হয় আমিও ছিলাম।
এটা ঐতিহ্যবাহী একটা স্থান neermahal, এটা মেলাঘরের মধ্যে অবস্থিত। রাজন্য আমলের এই স্থান দেখতে দেশ বিদেশ থেকে অনেকে আসেন। আজকে আমাদের সাথে সঞ্জয় দাও অ্যাড হয়েছেন এই জায়গাটার মধ্যে যে দেখার জন্য, সুন্দর উপভোগ করার জন্য, ত্রিপুরা রাজ্যের neermahal দেখার জন্য প্রত্যেকটা পর্যটন প্রেমীদেরকে আমরা অনুরোধ করবো যে এই জায়গাটার মধ্যে আসেন, দেখেন। সত্যি আহ অসাম একটা দৃশ্য, যে দৃশ্য দেখলে একদম হৃদয়ের কোন স্থান করে নিব। এতটুকু আমি কইতাম চাই আর কি দাদা, প্রত্যেকে যাতে আসেন।
শুরুতে আমার ভয়েসটা আইছে না, কারণ মাইকটা উড়ে দিয়ে দিচ্ছে, আমার মনে নাই, আমি সেকেন্ড মাইক লাগাইতাম মনে নাই। সোশ্যাল পেজ যে পেজটা আছে ওই পেজের অনার হইতেছে প্রীতম। আর অনেকে প্রীতম রে চেনো না, কিন্তু ভয়েসটা দিয়ে চেনো, যার ওয়ান মিলিয়ন ছুঁয়েছে, কিছুদিনের মধ্যে ওয়ান মিলিয়ন ফলোয়ার হয়ে যাবো।
এই ফার্স্ট টাইম আমি neermahal আইলাম। আমি আর কোনোদিন এর আগে আর কোনোদিন আইছি না, আজকে ফার্স্ট টাইম। তো আমার তো খুবই ভালো লাগছে, তবে তবে গরমটা একটু বেশি, কিন্তু ভাল লাগছে এসে। হ্যাঁ অবশ্যই কমু, সবাই আয়ো দেখো, ত্রিপুরার খুব সুন্দর একটা জায়গা neermahal, আমার তো খুবই ভালো লাগছে স্পেশালি। তোমরা আয়ো, তোমরা আশা করি ভালো লাগবে।
আমার তো খুবই ভালো লাগছে, যদিও মানে সময়টা যদি একটু পাইতাম তাহলে একটু ভালো লাগতো আর কি। ঠিক
এর আগে কখনো আইছিলেন?
না, এর আগে হয়েছে না, কিন্তু গেটের সামনে আছি আর ঢুকতে পারছি না এই আর কি। তো আজকে এসে খুব ভালো লাগছে।
Thank you, thank you.
এরকম সবাই আয়ো, আয়া বেড়ায় যাও।
চলো এখন বাইরে।
তো আমরা যাওয়ার পালা, সন্ধ্যা হয়ে গেছে গা। তো আমরা আইছি এক এইখানে সবাই কয়ে দিছি, আশা আশা অজিত আর প্রিয় একজন মানুষ যার বয়স বয়সের সবাই দিবানা, এইটাছে social face, one million follower হইতে যাইতেছে। যখন এক লাখের নিচে আসতো তখন থেকেই আমরা ভিডিও দেখি, আর এখন ওয়ান মিলিয়ন। তো সবাই দেখে, অনেকে জানে না, চেহারা চেহারাতে পরিচিত না, কিন্তু ভয়েসে পরিচিত। তো ঠিক আছে, আমরা neermahal থেকে এখন যাবো। neermahalটা দেখে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর একটা টুরিস্ট প্লেস, বাইরের থেকে দেশ বিদেশ থেকে লোক আইয়ে দেখতো। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আয়েন neermahalে মেলা করে রুদ্রসাগরে দেখা যায়েন, ভালোই লাগবো। গরম হইলেও ঘুরতে ঘুরতে ভালো লাগবো। ঠিক আছে, টাটা, বাই বাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।